করব। মাছ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। দেখুন, এরকম গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, মাছটা ভাজতে ভালো হয়। পেঁয়াজ কুচি, রসুন কুচি কুচিয়ে রেখেছি। এরপর
মাছগুলো ভালো করে ধুয়ে নেব, তিন চারবার ধুয়ে নেব। এই শুটকিগুলো আমি নিজে হাতে বানিয়েছি, আমাদের ঘেরের মাছ। গরম করে নেব, গরম করে তেল দেবো। তেল দিয়ে শুটকি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তারপর নামিয়ে নেব। একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। দুটো শুকনো মরিচ দিয়ে দেবো, যেহেতু শুটকিটা ঝাল ঝাল হয়। আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার একটু ঝাল ঝালই পছন্দ, যেহেতু ভর্তা, সেই জন্য ঝাল ঝাল করাই ভালো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আবার সেই মাছগুলো ভাজা দিয়ে দেব। মাছগুলো নামিয়ে নেব।
ভেজে রাখা শুটকি মাছগুলো বেটে নেব।
ফিনিশ করে বেটে নিয়েছি, তৈরি হয়ে গেল আমার ভর্তা। গাইস, এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খুবই টেস্টি, খেতে খুব মজা। শুধু এই ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। এভাবে ভেজে বেটে ভর্তা করলে খেয়ে দেখবেন গাইস কেমন মজা হয়, কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।